শুভেচ্ছা নিন দর্শন ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবার আপনাদের মাঝে দর্শন ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি 2025 সালের সর্বশেষ আপডেট মডেল ভুট্টা মাড়াই মেশিন। 2025 সালের আপডেট মডেল মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, যেটা খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন এবং এটাতে আপনারা ইঞ্জিনে সেট করতে পারবেন। এখানে চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে ইঞ্জিনের, এখানে ইঞ্জিন সেট করবেন, তার সাথে পুলি সংযোগ করে দিলে কিন্তু আপনারা ইজি ভাবে পারফেক্ট ভাবে ভুট্টাগুলো মাড়াই করতে পারবেন। এটা কিন্তু ঘন্টায় 1 একর থেকে 1.5 একর জমি ভুট্টা মাড়াই করবে। আপনারা এই ভুট্টাটা এখান দিয়ে প্রবেশ করাবেন, সরাসরি গাছ থেকে কাটিং করে নিয়ে কিন্তু এখানে দিতে পারবেন, খেতে থেকে গাছ থেকে কাটিং করে নিয়ে নিয়ে দিতে পারবেন। এমনকি আপনারা যদি চান আমরা খেতে নিয়ে যেয়ে ভুট্টাগুলো মাড়াই করবো, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সেটাও করতে পারবেন। কিন্তু চাকা দেওয়া রয়েছে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়ার জন্য বা এক মহল্লা থেকে অন্য মহল্লায় বিভিন্ন জায়গায় আনা নেওয়ার জন্য কিন্তু চাকা সিস্টেম পেয়ে যাবেন। এবং এটাতে আরো আপডেট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে পাইপ সিস্টেম করা রয়েছে, যে পাইপের মাধ্যমে ভুট্টা দানাটা সম্পূর্ণ ড্রেন সিস্টেম করে চলে আসবে, এসে এখানে বাস্তা লোড করে নিতে পারবেন। আপনারা পূর্বে যে ভুট্টাগুলো সংগ্রহ করতেন, মেশিনগুলো ব্যবহার করেছেন, সেগুলো কিন্তু দুইটা লেবার প্রয়োজন হতো শুধু এই ভুট্টা দানা সংগ্রহ করার জন্য, কিন্তু এখন একজনেই কিন্তু পারবে। এখানে জাস্ট বাস্তাটা ধরে নিতে হবে, তাহলে একজনে ইজি ভাবে ভুট্টার দানাটা সংগ্রহ করে নিতে পারবেন পারফেক্ট ভাবে। আর সাইডে দেখতে পাচ্ছেন পাখা দেওয়া, যে আগাগোড়া পাখার কারণে বাতাসের মাধ্যমে ভুট্টার দানাটা সমস্ত কিছু পরিষ্কার করে দেবে, ফিনিশিং করে দেবে। এখান দিয়ে স্টিক বা ভুট্টার খোসাটা আপনারা পেয়ে যাবেন বাইরে। এখানে ওয়েট পুলি দেওয়া রয়েছে, যেটা ইঞ্জিনের ভারত্ব নিয়ন্ত্রণ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার যদি চালু করে দেওয়া যায় চলতেই থাকবে। এখানে ওয়েট পুলির অত্যাধুনিক গুণটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা একবার চালু করে দিলে চলতেই থাকবে। ঠিক সেম ভাবে আপনারা যদি ইঞ্জিনে ব্যবহার করেন, ইঞ্জিনে যদি একবার চালু করে দেন ইজি ভাবে ঘুরতেই থাকবে। আর এই ভুট্টা মারার মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শন ইঞ্জিন দিয়ে থাকছে নিজ জেলা পর্যায়ে। ঠিক আপনারা আপনার জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে যদি আপনারা অর্ডার কনফার্ম করে দেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে ভুট্টা মারার মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে ভুট্টা মারার মেশিনগুলো রয়েছে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন। আর যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই ভুট্টা মারার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা একটা ছোটখাটো ব্যবসা করতে চাচ্ছেন, যে চাষ করে থাকেন, চাষের মাধ্যম থেকে ভুট্টা মাড়াই করে একটা ব্যবসা করতে পারবেন, এমন প্রসেসিং যারা চিন্তা ভাবনা করছেন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা আমাদের কাছে সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের এই মেশিনগুলো। এটা পারফেক্ট ভাবে আপনারা আপনাদের ভুট্টার দানাগুলো মাড়াই করতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।